হ্যালো।
বেব, কি করছো তুমি?
কিছু না, কিছুই করছি না।
কি হয়েছে তোমার? ব্রেকফাস্ট করেছো তুমি?
হুম হুম কেন না করে থাকার কথা নাকি?
তুমি এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে বলবো? তুমি কি একটা বারের জন্য খোঁজ নিয়েছো আমি বেঁচে আছি কিনা?
ওহো, বিয়ের প্রিপারেশন নিয়ে এত বিজি ছিলাম, সময় পাইনি। I am so sorry babe, please রাগ করো না। এই তো এখন আমি ফোন দিয়েছি, এখন বলো।
কাল থেকে যা হয়েছে সব তো আমার একার উপর দিয়ে গেল। ছি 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 ছি, মা বাবা ফুপি সবার সামনে কি সব করে বেরিয়েছি। আচ্ছা, আমি যে এত বেশি খেয়ে ফেললাম, তুমি আমাকে একটা বারের জন্য আটকাবে না?
ওহো, তুমি যে নিজেকে সামলাতে পারবে না এটা কি আমি জানতাম নাকি বলো?
সেটা ঠিক আছে, কিন্তু
কিন্তু তুমি জানো আমার সাথে কি হয়েছে?
হ্যালো হ্যালো সারা, তুমি কি কাঁদছো? হ্যালো সারা, তুমি কান্না করছো কেন?
তুমি আমাকে ভুলে যাও পল্লব, আজকের পর থেকে আমাদের আর কখনো কথা হবে না, কখনো দেখাও হবে না। তুমি প্লিজ আমাকে ভুলে যাও, কিন্তু আমি তোমাকে খুব মিস করব।
মানে তুমি এসব কেন বলছো সারা? এই দেখো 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 শোনো, আমি না একদম রাগ করিনি। তুমি তুমি প্লিজ কেঁদো না, তুমি তুমি কাঁদলে না আমি খুব কষ্ট পাবো সারা।
আমি তো তোমার কথায় কাঁদছি না,
তাহলে?
ছোট ভাবি বলে দিয়েছে আমি যেন তোমার সাথে আর কথা না বলি।
ছোট ভাবি? এই ছোট ভাবিটা আবার কে?
কে আবার? তোমার বোন পারমিতা।
পারি? পারি তোমাকে মানা করেছে আমার সাথে কথা বলতে?
শুধু কি তাই, কালকে সে আমাদের বাড়িতে এসে আমাকে অনেক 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 অপমান করেছে আর বলেছে আমি যেন তোমার সাথে আর কোনোদিন কথা না বলি। আমি নাকি তোমাকে নষ্ট করে দিচ্ছি, তুমি নাকি গতকাল আমার জন্য মাতলামো করেছো। কিন্তু বেব, আমি তো তোমার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চেয়েছিলাম। তুমি বলো, আমি কি তোমাকে নষ্ট করতে পারি?
কি বলছো তুমি এসব সারা?
বেব, আমি তো তোমাকে ব্লক করতে পারবো না, আমার না খুব কষ্ট হবে, তাই তুমি আমাকে ব্লক করে দাও।
পারি সাহস হলো কি করে তোমাকে অপমান করতে?
আমার কি মনে হয় জানো বেব, পারমিতা তোমার বড় আর তুমি ওর ছোট। তোমার ওই বাড়িতে কোনো ভ্যালু, কোনো প্রাইভেসি কিছুই তো নেই। তুমি কার সাথে বন্ধুত্ব করবে, কার সাথে কথা বলবে, কার সাথে টাইম স্পেন্ড করবে, এগুলো কি পারমিতা ডিসাইড করবে বলো? দরকার নেই বেব, তুমি না হয় আমাকে ব্লকই করে দাও, সেটাই ভালো হবে।
বেব, বেব, সারা, সারা তুমি একদম কান্না করবে না। আমি এখনই পারির সাথে কথা বলবো। ওকে মনে করিয়ে দেওয়ার সময় এসেছে এই বাড়িতে কে কার বড়।
না না বেব, তুমি প্লিজ ওকে কিছু বলো না। আজ তো তার বিয়ে, তুমি প্লিজ ওর মুডটা অফ করে দিও না।
সারা, তুমি এত সুইট কেন সারা? এই পারি তোমাকে অপমান করলো আর এখন তুমি তার কথাই চিন্তা করছো?
ও গড, কি বলছো তুমি? আমি পারমিতার কথা চিন্তা করব না? ভাইয়া ওকে এত ভালোবাসে, কিন্তু তার চেয়ে বেশি হলো সে তোমার বোন। আমি যাকে পছন্দ করি সে তার বোন।
এই কি বললে? আরেকবার বলো।
এই যে ভাইয়া তাকে এত ভালোবাসে।
না না, ওইটা না, তারপরে কি বললে?
ও, সে তার বোন যাকে আমি পছন্দ করি।
সত্যি বলছো বেব, তুমি আমাকে পছন্দ করো?
হুম, সত্যি।
দাঁড়াও দাঁড়াও, দেখছি পারি তোমাকে কি করে অপমান করার সাহস পায়। আমি দেখছি, আমি এখনই ওর খবর নিচ্ছি। তুমি একদম চিন্তা করবে না।